বীরভূমে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ দ্বন্দ্ব নতুন কিছু নয়। অতীতে দুই গোষ্ঠীর লোকজনকে একে অপরের বিরুদ্ধে নিশানা করতে ছাড়েনি। এবার সেই দ্বন্দ্বে নতুন মাত্রা বিজয়া। বীরভূমের মুরারিতে বিজয়া সম্মেলনকে ঘিরে মঞ্চে তখন বসে অনুব্রত এবং কাজল। দুই নেতার সামনেই দ্বন্দ্বে মেতে উঠলেন তাদের সমর্থকেরা। চলল স্লোগান এবং পাল্টা স্লোগান। পরিস্থিতি বেগতিক বুঝে মাইক হাতে নেন সাংসদ শতাব্দী রায়। দুই গোষ্ঠীর লোকজনকে দ্বন্দ্ব থেকে দূরে থাকার জন্য আহ্বান জানাতে দেখা যায় তাকে।
আমাদের পরিচয় একটা কারণে এক, একটা বিষয় আমরা সবাই এক, সেটা হচ্ছে আমরা মমতা ব্যানার্জির পরিবারের, তৃণমূল পরিবারের সদস্য। আমাদের পরিচয় এই ক্ষেত্রে একই জায়গায় রয়েছে। সেই পরিচয় থেকে বলবো যে আমরা মমতা ব্যানার্জি বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসি, তার ভালো হওয়া, তার যে কোনো ভালোতে আমরা চাই।
প্রকাশ্যে এই দ্বন্দ্ব নিয়ে মুখ খুলেছেন অনুব্রত মণ্ডল। বিজয় সম্মেলনের মঞ্চ থেকে বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। তিনি বলেন, তৃণমূলের শত্রু বাম বিজেপি নয়, তৃণমূলের শত্রু তৃণমূল।
তৃণমূলের শত্রু বিজেপি নয়, তৃণমূলের শত্রু কংগ্রেস নয়, তৃণমূলের শত্রু সিপিএম নয়, তৃণমূলের শত্রু তৃণমূল। এটা অন্যায় বলে না। এখানে এক কথা বলছে, বাইরে গিয়ে এক কথা বলছে। এটা মমতা ব্যানার্জির দল না। তিনটে ছাগল থাকলে খুব মারামারি করে, একটা ছাগল নিচে দিয়ে থাকে।
মুরারিয়ে তৃণমূলের বিজয় সম্মেলনীতে অনুব্রত কাজল শেখ দ্বন্দ্ব নিয়ে মুখ খুলেছে বিরোধী শিবির। তৃণমূলের শেষের শুরু বলে কটাক্ষ করতে ছাড়েনি তারা।
অনুব্রত মণ্ডল ফিরে এসছে, সে তার হারানো পথ ফিরে চায়। কাজল শেখের আধিপত্য সে মানতে রাজি নয়। কাজল শেখকেও ছাড়তে চাইছে না, কারণ মুসলিম সম্প্রদায়ের তোষামোদের রাজনীতি, তার বাইরে উনি যেতে পারছেন না। আর অক্সিজেন শর্ট হওয়া ভাই, তাকেও তিনি ছাড়তে পারছেন না। যে কারণে ভয়ে সন্ত্রস্ত মমতা ব্যানার্জি।
পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পঞ্চায়েতে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা বিধানসভায় তৃণমূল তৃণমূলের শত্রু, তৃণমূলের তৃণমূলের লড়াই। পশ্চিমবঙ্গে যত খুন খারাপি হচ্ছে তৃণমূলের নেতারা সব তৃণমূলের লোকরাই করছে, বাইরের কেউ খুন খারাপি করতে যাচ্ছে না। বাজার দখলের লড়াই, অর্থাৎ তোলা তোলার বাজার, হারামের পয়সা কামানোর যে বাজার তৃণমূল সরকার তৈরি করে দিয়েছে, সেই বাজারের দখলের জন্য এই ঝঞ্ঝাট।
শুধু বীরভূম নয়, তৃণমূলের বিজয় সম্মেলনকে ঘিরে একাধিক জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। আগামী বছর বিধানসভার ভোট, এই দ্বন্দ্ব ভোটে প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছে তৃণমূলের একাংশ। News time.